রাসূল ভালো করে পা মুবারক কানা জমিনের মধ্যে দিতে পারতেছি না রে আবু বকর, এত মানুষ এত ফেরেশতা থাকার কারণে আমি রাসূল ভালোভাবে আমার কদম মুবারক ফেলতে পারতেছি না। সম্মানিত হাজিরিন, যেই রাসূলের খেদমত করেছে সেই ইহুদি বালকটি আমি রাসূলের খেদমত করেছে, আবার ইহুদি মহিলাটা আমার রাসূলকে মারার জন্য ষড়যন্ত্র করেছে। দুনিয়ার মানুষরা জানিয়ে রাখবা, ইহুদিরা যতদিন আছে মানুষদেরকে ধোঁকা দিবে, তারা এমনইভাবে থাকবে যে মানুষদেরকে ধোঁকা দিবে। ওই ইহুদিরা, আমার রাসূল বলেছেন ইহুদিরা দুনিয়ার মধ্যে থাকবে, তারা মুসলমানদেরকে মিটিয়ে দিতে চাইবে, তারা মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দিতে চাইবে, কিন্তু আমি রাসূলের উম্মতদেরকে কোনো দিন মিটাইয়া দিতে পারবা না। এই জমিনের মধ্যে বসবাস করবে কে? এই জমিনের মধ্যে বসবাস করবে একমাত্র মুসলমানরা। এই জমিনটা কার? চিল্লাই বলেন, এই জমিন কার? এই মুসলমানদের। এই জমিনের মধ্যে বাস করবে কারা? এই জমিনের মধ্যে বাস করবে মুসলমানরা। ইহুদিরা যেমন আমার রাসূলকে মারার জন্য ষড়যন্ত্র করেছে, আবার ইহুদি মহিলারা আমাদেরকে মারার জন্য ষড়যন্ত্র করেছে। ইহুদি বালকটি আবার আমার রাসূলের মহব্বত করে আমি রাসূলের দরবারে আসতো। অনেক ইহুদিরা আমার রাসূলকে আল আমিন উপাধি দিত, আমার রাসূলকে বিশ্বাস করত, আমার রাসূলকে মহব্বত করত। ওই ইহুদিরা আমাদের মুসলমানদের চিন্তার মধ্যে এমন কিছু ঢুকিয়ে দিতে চায়, এমন কিছু তারা আমাদের সাথে মিশবে, তারা আমরা মুসলমানদের সাথে মিশবে, সুন্দর সুন্দর কথা বলবে, মুখে আর্টিফিশিয়াল দাড়ি লাগাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ বিশেষ চুরি করার জন্য তারা মুখের মধ্যে আর্টিফিশিয়াল দাড়ি লাগালো, পরনে বড় বড় জুব্বা লাগালো, হাতের মধ্যে তসবি নিল। তাদেরকে এমন হাদিস বলেন, এমন কোরআনের আয়াত বলেন, তারা সব পারে, কিন্তু তারা ইহুদি, তাদের একটাই টার্গেট ছিল আল্লাহর রাসূলের দেহ মোবারক চুরি করবে। ইহুদিরা চায় আমরা মুসলমানদের মাথার ভিতরে এমন কিছু ঢুকিয়ে দিতে, আমাদের মা বোনদের মুখে থেকে, আমাদের মা বোনদের শরীর থেকে তারা জোর করে কাপড় ছিনিয়ে নিতে চায় না, তারা চায় মুসলমানদের জেহেনের ভিতরে এমন কিছু ঢুকিয়ে দিতে যার কারণে মুসলমানরা নিজেই থেকে টুপি ছেড়ে দেয়, বোরকা ছেড়ে দেয়, পাগড়ি ছেড়ে দেয়। কোনো ইহুদিরা কি করে? বোরকার মধ্যে টানাটানি করে? আমাদের চিন্তার মধ্যে এমন কিছু ঢুকিয়ে দিবে। আমাদের কালচারটা হয়ে গেছে এমন, ইহুদিদের কালচার হয়ে যাচ্ছে, মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই, নামাজের মধ্যে কোনো মন নাই।
সুদ খাই, ঘুষ খাই, এরকম করলে আমাদের দোয়া আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করবেন না। সম্মানিত হাজরিন, আজকে আমরা যেই মাহফিলের মধ্যে এসেছি, এটা হাদিসের ভাষায় এটাকে জান্নাতের বাগান বলা হয়েছে। চিল্লায় বলুন আল্লাহু আকবার। যেই বাগানের মধ্যে আসলে আল্লাহকে পাওয়া যায়, যেই বাগানের মধ্যে আসলে আমি রাসূলকে পাওয়া যায়। ও মুসলমান, এই মাহফিলের মধ্যে আসলে মানুষের মা বাবার জীবনের গুনাহ খাতাকে আমার আল্লাহ মাফ করে দেন। এই মাহফিলের মধ্যে আসলে নিজের জীবনের গুনাহকে আল্লাহ মাফ করে দেন। আমার আল্লাহ বলেছেন, ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া ওয়াল মুতাজানিসিনা ফিয়া। ও আমার বান্দারা, আমার রাসূলের উম্মতরা শুনো, আমার রাসূল বলেন, যেই ব্যক্তি মহব্বত করে আমি, যেই ব্যক্তি আমি আল্লাহকে মহব্বত করে, একে অপরকে মহব্বত করে একটি মাহফিলের মধ্যে বসলো, আমি আল্লাহ আমার আমার নূরের চাদরের ছায়াতলে আমি তাদেরকে আবৃত করে নিলাম। সুবহানাল্লাহ। যেই মাহফিলের মধ্যে আসলে আমার আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন, যেই মাহফিলের মধ্যে আসলে আমার আল্লাহ আমাদের মা বাবার তামাম জীবনের গুনাহকে আল্লাহ মাফ করে দেন। ও বন্ধুরা, বাবারা আমার, ফেরেশতারা আমাদের চতুর্দিকে বেষ্টনী দিয়ে আছেন। মাহফিল শেষ হওয়া পর্যন্ত তারা আমাদেরকে বেষ্টনী দিয়ে থাকবেন। আমার আল্লাহ প্রশ্ন করবেন, ও নূরের ফেরেশতারা, তোমরা ওই মাহফিলের মধ্যে কি জন্য একজনের সাথে আরেকজন কাঁধ মিলিয়ে বেষ্টনী দিয়ে আছো? আমি আল্লাহকে তোমরা খুলে বলো। আল্লাহকে জানেন কি জানেন না? ফেরেশতারা বলল, ওগো মালিক, এই জমিনের মধ্যে কিছু জায়গা আছে, যে জায়গার মধ্যে আল্লাহর জিকির হয়, আল্লাহর গুণগান গায়, সেই জিকিরের মধ্যে ওই সব বান্দারা বসে আছে। ফেরেশতারা জবাব দিবে, আল্লাহ গো, ওই মানুষগুলো আপনার জিকির করে আপনার তাসবিহ পাঠ করতেছে রে আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও নূরের ফেরেশতারা, যেই মানুষগুলা ওই প্যান্ডেলের মধ্যে বসে আছে, সেই মানুষগুলা কোনোদিন আমি আল্লাহকে দেখছিনি, কোনোদিন আমি আল্লাহকে দেখছিনি, কোনোদিন তারা কবরের আযাব দেখছিনি। ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, আল্লাহ, ওই মানুষগুলা কোনোদিন আপনি আল্লাহকে দেখে নাই, তারা জান্নাত দেখে নাই, তারা জাহান্নাম দেখে নাই, তারা জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই। জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ আপনার জিকির করে তাসবিহ পাঠ করতেছে রে আল্লাহ।
পীর সাহেব হুজুরের আগমন, পীর সাহেব হুজুরের।